আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো লইটা মাছের শুটকি দিয়ে রান্না করছি মিষ্টি আলু পাতা, সাথে অল্প একটু ছোটো ছোটো আলু কেটে দিয়েছি, দেশি আলু। তো শুটকিগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে পেঁয়াজ রসুনটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। এখানে মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এই আলু পাতা কিন্তু টাকি মাছের শুটকি দিয়ে খেতে খুবই মজা। তো আজকে আমি লইটা মাছের শুটকি দিয়ে রান্না করছি। এখানে হচ্ছে আমি তেল দিয়ে ডিমগুলা ভেজে নিচ্ছি অন্য চুলাতে। তো এখানে ডিম ভুনা করব, তো ডিমটাকে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, এখন কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিচ্ছি। এই তরকারিটা কিন্তু খুবই মজার হয়। তো ডিমের জন্য আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো ডিম ভুনার মধ্যে কে কে তেজপাতা দিয়ে ভুনা করেন, আমি ডিম ভুনা করলে একটা তেজপাতা দিই। তো মশলা দিয়েছি আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখানে ডাল ভিজিয়ে রেখেছি, রান্না করব। আর এখানে হচ্ছে ঢেঁড়স কেটে রেখেছি। এই ছিল আমার দুপুরে রান্না বান্না। তো ডিমটা বোনা হয়ে গিয়েছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। গতকালকের একটু তরকারি ছিল, সেটাও গরম করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।